আমাদের যুগ্ম সচিব শামসুল হক দুলাল সাহেবকে সংক্ষিপ্ত আকারে আমাদের সবার উদ্দেশ্যে দু একটি কথা বলার জন্য, নিজকুঞ্জরাবাসীর উদ্দেশ্যে। নিজকুঞ্জরা সমিতি ওনাকে সবসময় কাছে পায়। নিজকুঞ্জরাবাসী হয়তো অনেক কিছুতে অনেকেই চিনেন না, যারা চিনেন তারা জানেন উনি বন্ধুসুলভ একজন মানুষ। আমি শামসুল হক দুলালকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত উপবিষ্ট অতিথিবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা আজকে ঈদের পরের দিন ঢাকাস্থ নিজকুঞ্জরা সমিতির আয়োজনে আমরা এখানে একত্রিত হয়েছি। এলাকার যারা অবস্থান করেন তাদের সাথে হয়তো, যারা শহরে অবস্থান করেন তাদের সাথে এরকম আনুষ্ঠানিক কার্যক্রমে একত্র হওয়ার সুযোগ হয় না। সেটা একটা ব্যতিক্রমধর্মী হয়তো প্রোগ্রামটা মনে হবে, কিন্তু প্রোগ্রামটা আমার মনে হয় ভালো লাগবে সবার। এটা আমরা যেটা চিন্তা করেছি যে ঢাকাস্থ নিজকুঞ্জরা সমিতির যারা সদস্য এবং যারা এই গ্রামে অবস্থান করছেন তাদের মধ্যে একটা মিথস্ক্রিয়া হবে, এটা একটা বড় বিষয়। এখানে বক্তব্য দেব না, সবাইকে শুধু শুভেচ্ছা জানাবো। সবাই আমরা একটা প্ল্যাটফর্মে থেকে এই নিজকুঞ্জরা গ্রামের জন্য, উন্নয়নের জন্য কিছু করব, যার যেখান থেকে যতটুকু সামর্থ্য থাকে সেটা করবে, এই প্রত্যাশা রাখি। আর এখানে যারা এই প্রোগ্রামটাকে অর্গানাইজ করে এই পর্যন্ত নিয়ে আসছে তাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের সম্মানিত বক্তারা দু একটি কথা বললে আমরা একটু